এদিকে আসুন।
হ্যাঁ বলুন।
ডক্টর সেনগুপ্তকে স্টেজে রেখে বাকিদের ওখান থেকে সরানোর ব্যবস্থা করতে হবে।
কিন্তু এত লোক আছে তার মধ্যে কিভাবে?
হ্যাঁ, আমি বলছি, ভালো করে শুনুন। বুঝতে পেরেছেন?
ঠিক আছে,
যান।
আমরা প্রাক দুর্গাপুজো অনুষ্ঠানে এতজন বাঙালি একসঙ্গে উপস্থিত হয়েছি, তাই আমরা আজকে বাংলা গান দিয়ে আমাদের পুজো উদযাপন করব। মায়ের আগমনের আগে আমরা বাংলা মায়ের গান গাইব। এবার আমরা ডক্টর সূর্য সেনগুপ্তকে গান গাইবার জন্য অনুরোধ করছি। আসুন স্যার। বাকিরা যারা আছেন আসুন।
দেখতে তো পেলাম না, মনে হয় এখানেই কোথাও আছে।
ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে। গাও বাংলার গান, গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান। ওঠো বজ্র কণ্ঠে, ওঠো বজ্র কণ্ঠে, গাও বাংলার গান, গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান।
ভালো মা।
রুডি, রুডি চলো, রুডি চলো।
কি ব্যাপার, এভাবে ধাক্কা দিয়ে চলে যাচ্ছেন? স্টেজে গান হচ্ছে, যান তো এখান থেকে।
সত্যি বাবা।
রুডি, লাবণ্য অনেক কিছু জানতে পেরে গেছে, ওকে কিন্তু আর ছেড়ে দেওয়া যাবে না।
মেয়েটাকে আমি এখনই শেষ করে ফেলবো।
রুডি, না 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 রুডি প্লিজ, তোমার এই মারাত্মক ইম্যাচিওর ডিসিশনগুলো নেওয়া বন্ধ করো। তুমি যদি এখন লাবণ্যকে কিছু করো তাহলে কিন্তু তোমার যে মৃত থাকার আইডেন্টিটিটা সেটা রিভিলড হয়ে যাবে। এখন এরকম কিছু করা যাবে না। এখন লাবণ্যকে মেরে ফেলতে চাইলে বা যদি তুমি কিডন্যাপ করো তাহলে সেই ব্লেমগুলো শুধুমাত্র আমাদের উপরে আসবে। এখন this is not the right time, অন্যভাবে করতে হবে। দাঁড়াও ভাবছি।
যতই চেষ্টা কর হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল। যতই চেষ্টা কর হবে না সফল, সইব না অত্যাচারের শৃঙ্খল। ভেব না আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ গড়ে তুলবো।
দেব না, আমরা সব চুপ থাকবো, চারিদিকে প্রতিবাদ গড়ে তুলবো। রক্ষা করো, রক্ষা করো, সকলকে আহ্বান। রক্ষা করো, রক্ষা করো, সকলকে আহ্বান।
Anurager Chhowa.
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় স্টার জলসায় ও জিও হটস্টারে।